সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমার সন্দেহ হচ্ছে মা, মনির বিরুদ্ধে বড় কোনো শক্তি ষড়যন্ত্র করছে, আর সে শক্তিটা এতই বড় যে মনির পক্ষের উকিলকে বিভিন্নভাবে প্রভাবিত করছে বা সামনেও প্রভাবিত করতে পারে।
কি বলো রুনা, এরকম হলে তো অনেক বড় বিপদ।
আমি কে সেটা তো তোমার জানবার বিষয় নয় খুকি। প্রশ্নটা একটু কম করো। বোর্ড তোমাকে যে দল দিচ্ছে সেই দলের সঙ্গে দেশের বাইরে যাও, হ্যাঁ, সেখানে ঘোরাফেরা করো, কেনাকাটা করো, তারপর আবার দেশে চলে আসো, এসে বয়ফ্রেন্ডের সঙ্গে আরামে দিন কাটাও।
সে কি, আয়ান আবার গিয়ে বিপদে পড়বে না তো?
আয়ান কেন বিপদে পড়বে মা?
না মানে তুমি তুমি না বললে যারা প্রতিপক্ষ তারা অনেক শক্তিশালী, তারা নানা রকম ষড়যন্ত্র করছে, তাহলে ওরা তো নিশ্চয়ই ওদের শক্তি দিয়ে সব দিকে নজর রাখবে। এখন যদি ওরা যদি আমার দাদু ভাইকে সেখানে দেখতে পায়, তার যদি কোনো বিপদ হয়ে যায়?
মামলার জন্য দরকার এমন তথ্য, খোঁজ, প্রমাণ আমাদেরকে খুঁজে বের করতেই হবে।
তারপরেও রুনা, এখন আমার কোনো কিছুতেই আর শান্তি লাগে না। সবসময় একটা ভয় ভয় হয়, একটার পর একটা বিপদ যেভাবে আসছে।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
আর চিন্তা করা লাগবে না মা, রাত হয়েছে, আপনি এবার গিয়ে ঘুমিয়ে পড়েন, তা না হলে তো আবার শরীরটা খারাপ লাগবে।
খুব সাবধান রুনা, বুঝে বুঝে পা ফেলবে। তুমি মনি দুজনেই কিন্তু এই খানবাড়ির বউ, আর আয়ান তো এবাড়িরই ছেলে। তোমাদের কারো কোনো ক্ষতি আমি সহ্য করতে পারবো না। আমি চাই না তোমাদের কারো কোনো ক্ষতি হোক।
আর সীতারা খালার কথা কিছু বললেন না যে মা?
ওর কথা বলে তো কোনো লাভ নেই, ও তো এই জীবন আর বদলাবে না। দেখো কি কোথাও বসে আলিয়ার সঙ্গে আবার নতুন কোনো শয়তানি বুদ্ধি বের করছে কিনা। বোন তো রুনা, ফেলেও দিতে পারি না, তাড়িয়েও দিতে পারি না। তবে হ্যাঁ, মনির ব্যাপারটা আগে একটু সমাধান হোক, আমি আমি সীতারার ঠিক একটা ব্যবস্থা করব। আমি ঠিক ওর ব্যবস্থা করব।
আচ্ছা রুনা, আমি আমি যেটা ভাবলাম সেটা হচ্ছে, তুমি বললে না মনিকে যারা টার্গেট করেছে তারা অনেক শক্ত, মানে যারা ফাঁসিয়েছে তারা নিশ্চয়ই আমাদের এই বাসাটা জেনে।
হুম আমাদের এই বাসাটা চেনাটাই তো স্বাভাবিক মা।
আমার কি মনে হয় জানো রুনা, আমাদের এই বাড়িটা ছেড়ে দেওয়াই ভালো হবে। মানে আমরা নতুন ঠিকানায় থাকবো, নতুন ভাবে সবকিছু শুরু করব, সেটা ভালো হয় না?
কি যে বলেন না মা আপনি, এই বাড়ির জন্য আলিয়ার সাথে আমি লড়াই করছি, আর এই বাড়ি ছেড়ে দিতে বলছেন? শোনেন মা, বাঁচি মরি যা কিছু হোক সবকিছু এই বাড়িতে থেকেই হবে। যান মা, আপনি ঘুমাতে যান, আর মাথায় এত টেনশন নেবেন না প্লিজ। যান।
তোমাদের কথা আর শুনবো না আমি। রুনা, যা করার আমি একাই করব। বাড়িটা একবার বেঁচে ফেললে তো তোমরা বাধ্য হবেই নতুন জায়গায় নতুন জীবন শুরু করতে। এখন না হোক একসময় বুঝতে পারবে আমি শেষ বয়সে যা করেছি সব তোমাদের ভালোর জন্যই করেছি, সব।
কি হয়েছে?
কই কিছু না তো। ঘুমাইলে খারাপ স্বপ্ন দেও নাকি?
স্বপ্ন না, আমার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর সত্য। চোখটা বন্ধ করলে সেটা চোখের সামনে ভাইসা ওঠে। উফ, কবে যে সব কিছু ভুইলা আমি একটু শান্তিতে ঘুমাইতে পারবো। আচ্ছা, তুমি এমনি শব্দ করে হাসতেছিলা কেন?
আরে মোবাইলে বিদেশি প্র্যাঙ্ক ভিডিও দেখতেছিলাম।
আচ্ছা, তুমি মোবাইল নিয়ে ঢুকলা কেমনে? এগুলো না সবকিছু আগে রাইখা দেয়।
আরে এক নম্বর মোবাইলটা তো রাইখা দিছি, এটা তো দুই নাম্বার মোবাইল। দেখো না লুকায় লুকায় দেখতেছি।
দেখবে নাকি প্র্যাঙ্ক ভিডিও?
প্র্যাঙ্ক ভিডিও? ওই যে মানুষ যে রাস্তাঘাটে অন্য মানুষদের বোকা বানায় ভিডিও করে, ওইটা?
হ, আমারও ভাল লাগে এগুলা করতে। দেখবে নাকি?
না না থাক, তুমি দেখো, আমার আবার এসব ভাল লাগে না। আচ্ছা তুমি কিছু না মনে করলে একটা কথা কই, হ্যাঁ? মানে তুমি যে এই বয়সে জেল খাটতেছো, এটা না তোমারে দেখলে বোঝা যায় না।
বোঝা যায় না মানে?
মানে এই যে আমাদের বয়সে একটা মেয়ে জেল খাটলে তার চোখে মুখে যে চিন্তার ছাপটা বা তার কাজকর্মে যে পেরেশানিটা, সেটা কোনোটাই তোমার ভিতরে নাই, তাই বললাম আর কি।
আরে দুই দিনের দুনিয়া, একটু সিল করো। শোনো, তুমি এত চিন্তা করো না।
তুমি করো তো চিল, আমি চিল করতে পারতেছি না। আমার আমার চিন্তায় কিচ্ছু ভালো লাগতেছে না। সারা জীবন স্বপ্ন দেখছি আমি যে খেলা নিজের নামটারে সবাইরে জানাবো, কিন্তু যখন যখন বিশ্বকাপে দলের সাথে যাওয়ার সুযোগ হইল, আমার আমার খেলাটা সবার সামনে দেখার একটা একটা সম্ভাবনা তৈরি হইল, ঠিক ওই সময় ওই সময় একটা একটা ঝামেলা তৈরি হয়ে গেল, সবকিছু আমার এলোমেলো হয়ে গেল।
সরি, তুমি এত চিন্তা করো না। আর তোমাকে দল তো এখনো খেলতে যায় নাই, এখনো তো সময় আছে, তার আগেও তো তুমি খেলতে পারো, যদি এক সপ্তাহের মধ্যে সারা পাওয়া যাও।
সেটা কেমনে তুমি বলো? যত দিন যাইতেছে ততই আমি এটার মধ্যে আরো জড়াই যাইতেছি, ঝামেলায় পড়ে যাইতেছি। আমি কেমনে এখান থেকে বের হবো তুমিই বলো আমারে।
মামলায় যখন জড়ায় গেছো তখন মামলায় না জিততে তো আর বাইরে হইতে পারবা না।
আমি জানি ধৈর্য ধরতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু একটাই আফসোস জানো, মামলায় আমি নির্দোষ হওয়ার পরে বের হইলেও আমি আর বিশ্বকাপটা খেলতে পারবো না।
এবার খেলতে না পারো আরেকবার খেলবা। এবার তো তুমগো দুইজনের জায়গায় নতুন দুইজন নিলই।
বলো কি, নতুন খেলোয়াড় নিয়ে নিছে? কিন্তু এটা তুমি কেমনে জানলা?
কেন, মোবাইল আছে না, খবরে পড়ছি।
কই? আচ্ছা নিউজটা আমারে দেখাও তো।
তোমারে দেখামো?
অনেকক্ষণ আগে দেখছিলাম তো, আবার যদি খুঁজে পাই তখন তোমারে দেখা মনে।
নতুন খেলোয়াড় নিলে তো আয়ান আমারে জানাইতো, কই এমন তো কিছু শুনলাম না।
বাদ দাও না মনি, কাউরে নিলেই কি আর না নিলেই কি, তুমি তো এবার খেলতে পারতেছো না।
দেখছো, কয়েক মিনিটের মধ্যে তুমিও হাল ছেড়ে দিছো।
তোমার কি মন বেশি খারাপ? কাউরে মিস করতেছো?
হ, আমার স্বামী আয়ান আর আমার ভাই মন্ডা। মন্ডা ভাইয়ের সাথে তো এখনো কথাই বলতে পারলাম না, আর এখন কল দিল আমি কথা বলতে পারবো না তার সামনে।
আর আয়ান কথা বলবো ওর সাথে? না না কথা কও,
না না থাক, দরকার নাই, কেউ দেখে ফেলে ঝামেলা হইব।
কসু হইব। নাও তো কথা কও তুমি,
না থাক, আমি আর নতুন করে কোনো ঝামেলা চাইতেছি না।
তুমি কথা কও, আমি পাহারায় দিতেছি, ঠিক আছে? দেখি কেউ আহে কিনা। নাও কথা কও।
কি ভাইজান, এইখানে কি করেন?
এখানে যে কয়েকদিন আগে একটা খুন হলো সেটারই তথ্য নিচ্ছি, কেউ দেখে টেকেছে কিনা।
আপনি কি পুলিশের লোক নাকি?
না মানে আমি সাংবাদিক। আননোন নাম্বার, পরে কথা বলি।
আয়ন আয়ন কল কেন ধরতেছে না? তমা, ন আয়নে আয়নে কল দিছে, ও ধরতেছে না।
কি হয়েছে? আরেকবার কল দাও, ধরবো।
আরে অনেকবার দিয়ে ফেলছি, থাক, অচেনা মনে হয় এই জন্য ধরতেছে না। নাও
আচ্ছা আমারে দাও, আমি কল দিতেছি।
আচ্ছা, এখানে যে খুনটা হয়েছে তার কিছু কি আপনার চোখে পড়েছে?
না ভাই, এই জায়গা কেউ আসে না। সন্ধ্যার পরে জায়গাটা নির্জন থাকে তো, মাঠের পাশে তো তাই।
হ্যালো
ধরছে। হ্যালো হ্যালো আয়ন, আমি মনি।
মনি, তুমি তুমি মোবাইল পেলে কোথায়?
আমি পাই নাই ফোন, আমার পাশের জনের, আমি লুকায় কথা বলতেছি আর কি। আচ্ছা তুমি কোথায় আছো?
আমি এই জান্নাতের খুন হওয়ার জায়গায় এসেছি,
কি গো এত রাতে ওখানে কেন তুমি?
কাজে এসেছি। তবে তোমার জন্য একটা সুখবর আছে মনি, মামুনি তোমার হয়ে আদালতে লড়াই করবে।
কি তাই নাকি? আলহামদুলিল্লাহ, মা আমার পক্ষে আছে। দেখ, এটা জানার পর থেকে আমার আর অসহায় লাগতেছে না।
আইতেছে।
আচ্ছা পরে কল দিই। হ্যাঁ জানো, আমার আমার মায়ের মতন শাশুড়ি আমার পক্ষে আদালতে উকিল থাকবো।
তাই নাকি? এটা তো খুব খুশির সংবাদ। আচ্ছা তোমার জামাই আয়ান ফোন ধরতেছিল না কেন?
আরে ও হচ্ছে যে খুন হওয়ার জায়গাটা দেখতে গেছে, তাই আর কি অচেনা নাম্বার ধরতেছিল না।
কোন জায়গায় দেখতে গেছে? আয়ান তোমার স্বামী?
আচ্ছা আমার না খুবই ক্লান্ত লাগতেছে, আমি ঘুমায় পড়ি, তুমিও শুয়ে পড়ো। হ্যাঁ।
আচ্ছা। স্বামী ভাই, মনির শাশুড়ি ওর হয়ে আদালতে লড়বো, আর ওর জামাই আয়ান তথ্য সংগ্রহ করতে বাইর হইছে।
আলালু, ক খবর কি? কি গাজী আমার বিরুদ্ধে মামলা করছে? ওর এত বড় সাহস, এই মমতা ভুইয়ার নামেও মামলা করে। আচ্ছা, তোরে আমি বহুবার কইছি যে তুই ওরে শহীদ করে ফেলা, একটা কথা তো শুনোস না আমার। আরে তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? আর ওই সময় তো আমি গ্রামেই আসছিলাম না। হয়েছে হয়েছে, বুঝছি, দিনকাল ভালো যাইতেছে না তো, সবাই মাথা চারা দেয়া উঠছে। কি করবি? কি আর করবি, যেমনে পারোস ওই মামলাগুলি থেকে আমার নাম কাইতে দে, কাটানের ব্যবস্থা কর। আরে টাকা যত লাগে আমি দিমু, কোনো চিন্তা নাই, তুই কাটা। ভাই কই যাস?
আব্বা একটু বাইরে যাচ্ছি, ওই তুতুলের দোকানের জন্য কিছু জিনিসপত্র আনতে হবে।
মাথা কি খারাপ হয়েছে? এই রাইতে বেলা তুতুলের দোকানের জিনিস আনতে যাবে, দিনের বেলা যাবি?
দিনের বেলা তো অনেক জ্যাম থাকে আম্মা,
আরে নিচে জ্যাম থাকলে উঁচা উঁচা ব্রিজের মতো যে রাস্তা বানাইছে ওই উপর দিয়ে যাবি।
উঁচু ব্রিজ দিয়ে গিয়ে কোনো লাভ নেই। আগে মানুষ ফ্রিতে নিচে জ্যামে বসে থাকতো, আর এখন মানুষ টাকা দিয়ে জ্যাম কিনে ব্রিজের উপরে বসে থাকে। তার চেয়ে বলো তোমার জন্য কিছু লাগবে কিনা, আসার সময় নিয়ে আসবো।
আমার কিচ্ছু লাগবো না, তুই এনে দাঁড়া, তোর লগে জরুরি কথা আছে।
আবার কোনো পাত্রী দেখোনি তো দ্বিতীয় বিয়ের?
আরে এগুলি কোনো ব্যাপার না। গঞ্জের ব্যাপারী গাজী আমার বিরুদ্ধে জমি দখলের মামলা দিছে।
কি বললা, মামলা তোমার নামে?
আরে আস্তে কথা কও, কিছু শুনলে তো বাপের মতন গলা কাকা কাকা করস। ঘরে একটা বউ আছে, শুনলে মান সম্মান থাকবো।
বুঝলাম না আম্মা, তুতুল জানলে কি সমস্যা? তুতুল তো আমাদের পরিবারেরই অংশ, তাই না?
পরিবারের অংশ, কিন্তু পরিবার না। যদি পরিবার হইতো তাহলে ইলেকশনের সময় তোর একলা ফালায় চলে আসতো না।
আবার ওই কথা তুলছো আম্মা? তুতুল ভুল কিছু করেনি, আমি ওকে বেশি চাপাচাপি করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, আগের কথা বাদ, কিন্তু শোন, এই মামলার কথা কিন্তু ওরে কওয়া যাবে না। আরে উচ্চ বংশের একটা সুনাম আছে, মাতবর বাড়ির একটা সম্মান আছে।
আছে নাকি? আমি তো জানতাম সেই সুনাম ইজ্জত আব্বা আগেই মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
শোন, তোর আব্বার ব্যাপার আমার ব্যাপার আলাদা। এইবারের মামলা যেন তেন মামলা না, সময় বদলায় গেছে। লোকজন চেয়ারম্যান মেম্বার ক্ষমতা লাগো উপরে খেপ্পা এমন মামলা দিতেছে, কঠিন মামলা, পুলিশ ধরলে আর ছাড়বো না।
তারপরও আমার অবাক লাগছে যে তুমি মামলার কথা শুনে ভয় পাচ্ছ।
সাগর, বয়স বাড়তেছে, ডর ভয়ও বাড়ছে। এক জীবনে তো মানুষের উপরে কম অত্যাচার করি নাই, সেটার প্রায়শ্চিত্ত যদি করতে হয় তাহলে তো বাকিটা জীবন জেলের মধ্যে বসে থাকতে হবে।
কি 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 আমার মারবা কেন? আমি কি করছি? সর্বনাশ, জান্নাতের বাপ কি যাই না গেছে আমি জান্নাতের খুনের সাথে জড়িত? আরে বিশ্বাস করো, আমি ইচ্ছা করে কিছু করি নাই।
আপনি আবার কেন চা আনতে গেলেন? চা তো আমারই আনার কথা ছিল।
এখন এসব কথা টথা রাখো তো, বিপদের সময় এইসব সৌজন্যতা, উচিত অনুচিত এইসব নিয়ে কথা বলার কোনো দরকার নেই। এই উকিল বদলানোর ব্যাপারটা কি হলো বলো তো?
ওটা নিয়েই আমার এক স্যারের সাথে কথা বলছিলাম।